হ্যালো বন্ধুরা, আমি এখন আছি বেউথা ব্রিজের পাশে কালীগঙ্গা নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন যে আজকে বিকালটা কত সুন্দর। আর বিশেষ করে যে এই নদীর মধ্যে বিভিন্ন সাউন্ড সিস্টেম নিয়ে অনেক ছেলেপেলে ঘুরতে আছে, বক্স আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে শব্দ আসতে আছে। তো ব্রিজটা অনেক মানুষ আজকে, আর যেহেতু গত কয়েকদিন যাবৎ মানে অনেক বৃষ্টি, মানুষ ঘর থেকে বের হতে পারছে না। আর দেখতেই পাচ্ছেন আজকের বিকালটা অনেক সুন্দর ছিল। হঠাৎ করে এই বিকালের মুহূর্তে এই রোদটা উঠেছে, মানে কয়েকদিন যাবত একবার বৃষ্টিতে কেউ ঘর থেকে বের হতে পারছে না। তো আমিও আজকের এই ফ্রি টাইমে বা এই বিকালটা উপভোগ করার জন্য আজকে এই বেউথা নদীর পাশে মানে আমি এখন আছি। তো পরিবেশটা খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন যে পেছনে ইচ্ছা করলে নৌকায় ঘুরতে পারবো। তো আপনারা যারা বর্ষার ফিলটা নিতে চান তারা মানিকগঞ্জে থাকলে অবশ্যই তারা এই জায়গায় আসবেন, নৌকায় ঘোরারও ব্যবস্থা আছে। তো আমি আজকে নৌকায় ঘুরবো না, অন্য দিন ঘুরবো, অবশ্যই আপনাদের দেখাবো। তো যারা যারা আমাদের দেখেন, ফলো করেন, তারা অবশ্যই আসবেন। আর কে কেমন আছেন আপনারা জানাবেন ভিডিও কমেন্টসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফিজ।